ইরানের ৪০০ কেজির বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় আছে? সেটা কি এখনও আছে, নাকি ইসরায়েল যুক্তরাষ্ট্রের হামলায় সব ধ্বংস হয়ে গেছে? বিশ্ব আজ এই প্রশ্নের উত্তর খুঁজছে। কিন্তু অবাক করার মতো ব্যাপার, উত্তর জানে না কেউ। এমনকি জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসিও। রোববার কানাডিয়ান টেলিভিশন সিবিএসকে দেয়া এক সাক্ষাৎকারে রাফায়েল গ্রোসি অকপটে স্বীকার করেছেন, ইরানের ইউরেনিয়াম কোথায় আছে সেটা এখন আর আমাদের জানা নেই। গত ১২ দিনের সংঘাতে সেটা ধ্বংস হয়েছে নাকি গোপনে সরিয়ে ফেলা হয়েছে, তাও আমরা জানি না। গত ১৩ই জুন যখন ইসরায়েলের বিমান হামলা শুরু হয়, তখন ইরানের হাতে ছিল অন্তত ৪০০ কেজি ইউরেনিয়াম, যার বিশুদ্ধতা ছিল ৬০%। এটা মনে রাখা দরকার, পারমাণবিক বোমা বানাতে প্রয়োজন হয় ৯০% বিশুদ্ধ ইউরেনিয়াম। আর ৬০ থেকে ৯০-এ পৌঁছাতে ইরানের সময় লাগবে মাত্র কয়েক ধাপ। তাহলে কি বিশ্ব এক অজানা বিপদের দিকে এগাচ্ছে? গ্রোসি জানিয়েছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু প্রকল্পে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, তবে একে পুরোপুরি ধ্বংস করতে পেরেছে এমনটা মনে করেন না তিনি। তিনি আরও বলেন, সংঘাতের শুরুর দিকে ইরান ফার্গো থেকে ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে। সুরক্ষার জন্য তারা নিয়েছিল বিশেষ পদক্ষেপ। অর্থাৎ বিশ্বের চোখকে ফাঁকি দিয়ে ইরান হয়তো ইউরেনিয়ামকে অন্য কোথাও লুকিয়ে ফেলেছে। গ্রোসির স্পষ্ট সতর্কবার্তা, যদি ইরানের কাছে এখনও ইউরেনিয়াম থেকে থাকে, তাহলে তারা কয়েক মাসের মধ্যেই আবার পরমাণু প্রকল্প চালু করবে। আর যদি ধ্বংস হয়ে যায়, তবুও ইরান বসে থাকবে না, কারণ ইরান জানে কিভাবে পারমাণবিক বোমা তৈরি করতে হয়। এ যেন এক অদৃশ্য যুদ্ধ। ইউরেনিয়াম আছে না নেই, সেটা এখন শুধু সময়ই বলে দেবে। তবে সংখ্যা থেকেই যায়। দুশ্চিন্তা আর আতঙ্কে দুলছে পুরো বিশ্ব।